আজ আমি বানাবো বাঙালির ঐতিহ্যবাহী কাঁচকলার কোপ্তা, তবে একেবারে হোটেল স্টাইল, বাড়ির কেয়ারেও রাজকীয় স্বাদ। ভিডিওটা একটু স্কিপ করবেন না, কারণ মাঝপথেই থাকবে স্বাদের টুইস্ট। চলুন শুরু করি। বাই the way, আমি সোনালি, আপনারা দেখছেন welcome foodie. খাওয়া দাওয়া হোক মজাদার আর রান্না হোক সহজ। প্রথমেই লাগবে চারটে কাঁচকলা। কাঁচকলার খোসা ছাড়িয়ে সিদ্ধ করতে দেব। সিদ্ধ হওয়ার পর কাঁচকলা ছাড়ালে অনেকটা বাদ চলে যায়, তাই হালকা খোসা ছাড়িয়ে একটা প্রেসার কুকারে সিদ্ধ হতে দেব। সঙ্গে দেব একটা বড় সাইজের আলু, আর দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, সঙ্গে থাকছে পরিমাণ মতো জল। দু থেকে তিনটে সিটি দিয়ে নাবিয়ে রাখব। সিদ্ধ হওয়া কাঁচকলা ও আলু একটা প্লেটে নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। সঙ্গে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ওয়ান টিস্পুন ভাজা মশলা, ওয়ান টিস্পুন গাওয়া ঘি দিয়ে সুন্দর করে মেখে নেব। যাই বা হোক, একটু বেশি গরম আছে, মাখতে তাই অসুবিধা হচ্ছে। আর যোগ করছি টু টিস্পুন বেসন। কালারের জন্য হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিষ্টি ঝালের ফ্লেভার আনতে হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো দিয়ে আবারও মেখে রেডি করে নেব। এবার হাতে সামান্য তেল লাগিয়ে নিলে চটচট করবে না। পরিমাণ মতো মিশ্রণটা নিয়ে গোল করে বড়ার আকারে শেপ দিয়ে নেব, যেমনটি ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। এখন কড়াইতে সাদা তেল গরম করে বড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। একদিক হয়ে এলে অন্য দিক উল্টে দেব। কি দেখে এখনই খেতে ইচ্ছা করছে তো? উল্টে পাল্টে বড়াগুলো একটা পাত্রে তুলে নেব।
এবার ওই তেলেই ফোড়ন হিসাবে দেব দুটো ছোটো এলাচ, দুটো দারুচিনি, ছ থেকে আটটা লবঙ্গ, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। বাঙালির রান্নার এই গন্ধটা জাস্ট উম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা কাঁচা লঙ্কার পেস্ট, এক ইঞ্চির মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা। কয়েকবার নাড়াচাড়া করে এরপর একে একে দেব হাফ টিস্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও চিনি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার টমাটোর পেস্ট, মিডিয়াম সাইজের টমাটো হলেই চলবে। টমাটোর কাঁচা গন্ধটা কাটিয়ে নিয়ে এখন দেব ছ থেকে আটটা কাজু ও দশ থেকে বারোটা কিশমিশের পেস্ট। এই পেস্টটা কোপ্তার গ্রেভিতে এনে দেয় রেস্টুরেন্টে সেই স্মুথ টেক্সচার। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি আর স্বাদ মতো লবণ। এবার দেব পরিমাণ মতো জল। জলটা অবশ্যই বেশি দিতে হবে, না হলে একেবারে টেনে যাবে। গ্রেভির ঝলক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোপ্তা হতে আর বেশি দেরি নেই। গ্রেভি ফুটে উঠলেই একে একে ভাজা কোপ্তাগুলো দিয়ে দেব। খুব বেশি গ্রেভি ফোটালে নরম হয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ওপর থেকে হাফ টিস্পুন গরম মশলা, ওয়ান টিস্পুন গাওয়া ঘি, দুটো কাঁচা লঙ্কা চেরা ও ওয়ান টিস্পুন রোস্ট করা কাসুরি মেথি দিয়ে হালকা হাতে একবার নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দেব। তৈরি হলো অমৃত স্বাদের kanchkolar kofta. ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Welcome foodie চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।